এই নামাজের জন্য কত কষ্ট আমার নবী করেছে। উম্মতের নামাজ শিখাবে, যে নামাজ দিয়ে দুনিয়ার বিপদ থেকে মুক্তি পাবে, যে নামাজ দিয়ে কবরের সাপ বিচ্ছুর আযাব থেকে মুক্তি পাবে, যে নামাজ দিয়ে হাসুরে 50,000 বছর সূর্যের তাপে দাঁড়ায়া থাকার থেকে মুক্তি পাবে, যে নামাজ দিয়ে 30,000 বৎসরের পুলসিরাতের ফুল বিজলির আকারে পার হবে, যে নামাজ দিয়ে বিনা হিসাবে জান্নাতে ঢুকবে গো, এই নামাজ শিখানোর জন্য আমার নবী কত কষ্ট করেছে। আল্লাহু আকবার। নবীর প্রথম কষ্ট ছিল যেদিন নামাজের সেজদা শিখানোর জন্য আমার নবী খানায় কাবার আমাদের দিক থেকে দক্ষিণ পশ্চিম কর্নারে, আমার নবী তখন তো লোকজন ছিল না, খানায় কাবার চারপাশে বিল্ডিং ছিল না, শুধুমাত্র পাহাড় আর পাহাড়। আমার নবী সেজদায় পড়ে আছে, উম্মতের সেজদার কৌশল শিক্ষা দিবেন। এমনি সময় আবু লাহাবের দুই ছেলে উতবা সাইবারে নিষ্ঠুর পাষাণ কাফের বেঈমান মরা উটের পচা নারী বুড়ি নিয়ে গো আমার নবীর পবিত্র বদনে নবীজির সেজদা অবস্থায় ঘাড়ের উপর নিয়ে নারী বুড়ি নবীর ঘাড়ের মধ্যে চাপাইয়া দিছে। আমার নবী উঠতে পারে না, নড়তেও পারে না, দুইটা চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে, মাবুদ, উম্মতের সেজদা শিখাবো, আমার ঘাড়ের উপর পচা নারী বুড়ি চাপাইয়া দিল, কষ্ট লাগে গো। আমার নবীর কলিজার টুকরা নয়নের মণি খাতুনে জান্নাত ফাতেমা তুজাহরার বয়স তখন 8 থেকে 9 বছর ছিল। ফাতেমা দেখে বহু সময় পার হয়ে গেল, বাবা তো হুজরায় আসে না, বাবা তো ঘরে আসে না। ফাতেমা রাস্তায় চলে গেলেন, যাকে পায় তাকে জিজ্ঞেস করেন, পথিকেরা রে, আমার এতিম বাবারে দেখছনি? যাকে পায় তাকে জিজ্ঞেস করে, রে বাবা, আমার এতিম বাবারে দেখছনি? কেউ তো খবর দিতে পারে না। খানে কাবার উত্তর পাশে যাইয়া দাঁড়াইয়া দেখে উতবা সাইবা দুইজনে মিলে গুনগুন করে দেখে আমার নবী নারী বুড়ির বিছানার নিচে পড়ে কষ্ট করে চোখের পানি ছাড়ে। তারা দুইজন দাঁড়াইয়া মুস্কি মুস্কি হাসে। এমনি সময় ফাতেমা ডাকতেছেন, উতবারে সাইবারে, আমার এতিম বাবারে দেখছো নি? আমার বাবার মা নাই রে, বাবা নাই রে। আমার বাবা যখন মায়ের ব্যথা অন্তরে জাগত রে উতবা সাইবা, আমি ফাতেমারে মা মা কইয়া ডাকতো, আমার এতিম এই বাবার খবর জাননি? বহু সময় পার হয়ে গেল, আমার বাবার খবর পায় না। উতবা সাইবা বলেন, ফাতেমার সাথে মিথ্যা কথা বলে লাভ নাই। রে ফাতেমা, দক্ষিণ পাশে যাইয়া দেখ, কে জানি তোর বাবার ঘাড়ের উপর মরা উটের পচা নারী বুড়ি চাপাইয়া দিছে। ফাতেমা একটা দৌড় মারছে, যাইয়া দেখে গো এতিম নবী সেজদায় পড়ে কান্দে। আমার আল্লাহ বলে বলল, ফাতেমারে দেখাইয়া এই সেজদার কষ্টের সাক্ষী বানাইলাম রে। ফাতেমার সাক্ষী বানাইয়া তোমার এই কষ্টের খবরটুকুন কিয়ামত পর্যন্ত তোমার উম্মতের কাছে আমি আল্লাহ নিজ দায়িত্বে পৌঁছাইয়া দিব। এই দুঃখে দুঃখিত হইয়া, এই ব্যথায় ব্যথিত হইয়া তোমার উম্মতেরা যদি নামাজে দাঁড়াইয়া যায়, আমি আল্লাহ বিজলির আকারে পুলসিরাতের পুল পার করে দিব।